যে মানুষটাকে সবটুকু ভালোবাসা নিংড়ে দেবার পরও আমার হয়ে থাকলো না, সে আমার কেউ না, হবেও না আর কখনো। তাকে ভেবে কষ্ট পাবার কিচ্ছুটি নেই, কারণ যে কেবল সময় আর প্রয়োজনে আমার কাছে এসেছিল, সে আসলে আর কেউ না। সময় আর প্রয়োজনে যে মানুষটা কাছে আসে, সে আমার কাছে অতিথি পাখি ছাড়া আর কিচ্ছুটি না। আর অতিথি পাখি কখনো থাকতে আসে না, শীতের শেষে প্রয়োজনে ঠিক চলে যায়। তাই তাকে ভেবে কষ্ট পাবার কিচ্ছুটি নেই। তাকে মায়া দিয়ে যতই বন্দি করে রাখতে চাই না কেন, সে যাবে, তাকে কোনোভাবে আটকানো যাবে না কখনো। মানতে কষ্ট হলেও মেনে নিতে হবে যে ছেড়ে যাবার সময় আমার সমস্ত অনুনয় উপেক্ষা করে চলে গেল, সে আমার কেউ না, হবেও না আর কখনো। তাকে ভেবে পাগলামি করে লোকচক্ষুর মাঝখানে আমার 16 আনার জীবনটাকে চার আনায় নামিয়ে আনাটা আমার ব্যক্তিত্ব নষ্ট করা ছাড়া আর কিচ্ছুটি না। তাই তাকে ভেবে পাগলামি করাটা নিছকই বোকামি। যে একটু ভালো থাকার জন্য খুন করে গেল অতীতের সব অধ্যায়, তাকে ভেবে পাগলামি করে কেমন আছে, কোথায় আছে, কি করছে, আমাকে কি এতটুকু মনে পড়ছে না, এসব ভেবে পাগলামি করাটা একটা সময় নিজেকে খুব বোকা মনে হবে, কারণ সে কখনো জানাতে আসবে না কেমন আছে, কোথায় আছে, কি করছে, আমাকে তার মনে পড়ছে কিনা, এসব কিচ্ছুটি জানাতে আসবে না।
কারণ যে মায়ার চাদরে কোনো নালিশ না রেখেই চলে গেল, সে আর কখনো কোনো দিন কোনো মতে কিছুটি জানাতে আসবে না। ছিঁড়ে যাওয়া সুতো আর ভেঙে যাওয়া সম্পর্ক যতই জোড়া লাগাতে চাই না কেন, গেঁট তো একটা থেকেই যায়। তাই যে চলে গেল মায়ায় বন্দি না থেকে ভেঙে দিয়ে গেল বিশ্বাসটুকু, তার পিছনে ছেঁচড়ার মতো লেগে থাকা আর বনের পাখিকে খাঁচায় বন্দি করে রাখা একই কথা। ভাঙা আয়নায় নিজের বীভৎস মুখটা না দেখে বরং জীবনটাকে আয়না ভেবে আয়নার শোক ভোলাই শ্রেয়।